ডাটা দিয়ে ডাল আমরা অনেকেই কম বেশি বাড়িতে তৈরি করি। মাঝে মধ্যে রুচির পরিবর্তন আনতে ডাল বা অন্যান্য সবজি একসাথে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। আর এই রান্নার জন্য ডালও বেশি প্রয়োজন হয় না, বাড়িতে খুবই সামান্য পরিমাণে মুগ ডাল রয়েছে, তাই ভাবলাম ক্ষেতের থেকে কিছু ডাটা তুলে নিই। টাটকা ডাটা দিয়ে যে কোনো রান্নাই খেতে চমৎকার। তবে আজকের রান্নাটা খুবই হেলদি, খুবই কম মশলায় তৈরি করব আর ডালও খুব বেশি লাগবে না। শুরুতেই অল্প করে মুগ ডাল নিয়েছি। এই রান্নায় কম মুগ ডাল দিয়েই তৈরি করতে পারেন, আবার বেশি দিয়েও তৈরি করা যায়। সামান্য তেলে ডালগুলো এরকম হালকা আছে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ ডালটা কালার লাল না হয়ে আসে। নিরামিষ দিনগুলোতে এরকম সামান্য একটু ডাল ঘরে থাকলে অন্য যে কোনো সবজি দিয়েও তৈরি করা যায়। আর ডাটা এমনিতেই খেতে ভীষণ ভালো, আর বর্ষাকালে এরকম তাজা ডাটা তুলে রান্না করতে খেতেও ভালো লাগে। ডাল একটু ভাজা বেশি হয়ে গেছে, জল দিতে একটু দেরি হয়, কিছুটা কালো হয়ে গেছে, আর কিছুক্ষণ আগে জল দিলে ভালো হতো। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আর ডাটাগুলো দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো লবণ, হলুদ এবং সামান্য করে চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু আমাদের এলাকা নোনতা এলাকা, মাটিতে লবণের ছোঁয়া থাকে, তাই সবজিতে হালকা একটা নোনতা ভাব থাকে। তাই মাঝে মধ্যে দক্ষিণাঞ্চলের মানুষ নারকেলের দুধ অথবা সামান্য চিনি ব্যবহার করি। সেই সাথে সরিষা বাটা এবং শুকনো মরিচ বাটা দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। ডাল খুব ভালো করে ফুটাবো না, কিছুটা আস্ত আস্তই থাকবে, একটু শক্ত শক্ত। তবে ডাটা তো সেদ্ধ করতেই হবে, তাই পরিমাণ মতো জল দিয়ে এরকম 3 থেকে 4 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। তারপর ঢাকনাটা সরিয়ে রাখলাম। এবার চুলার আঁচ বাড়িয়ে দিয়ে জলটা একদম শুকিয়ে নেব। এই রান্নাটা পাতলা ডালের চেয়ে এরকম ঘন ডাল খেতেই ভালো লাগে, যেহেতু ডাটা রয়েছে, ডাটাও কিছুটা শুকিয়ে গেলে খেতে চমৎকার লাগে। আবার মুগ ডালগুলো বেশি গলবেও না, আর এরকম একটু ঝরঝরে থাকবে, তাহলে ডাটার সাথে খেতে চমৎকার লাগবে। চুলার আঁচ বাড়িয়ে একটু পরপর নেড়ে চেড়ে দিয়ে ডালটা একটু চচ্চড়ির মতো শুকনো শুকনো করে নিয়েছি আর নামিয়েও রাখলাম। তৈরি হয়ে গেল মুগ ডাল দিয়ে ডাটার নিরামিষ চচ্চড়ি বা ডালও বলা যায়। এই রান্নাটা শুকনোই খেতে বেশি চমৎকার, বিশেষ করে মুগ ডাল হলে। অন্যান্য ডাল দিয়েও তৈরি করতে পারেন। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।